আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে চলে আসছি একটা নার্সারিতে কিছু গাছ রোপণ করার জন্য বাসাতে। তো এখানে এই নার্সারিতে এসে সুন্দর সুন্দর ফুলের গাছগুলো দেখে আমার খুবই ভালো লাগছে। আর এই জায়গাটা হচ্ছে ওয়ার্ল্ড ইউনিভার্সিটি যেতে হাতের ডান পাশে পড়ে, ব্রিজের পাশেই এটা। হ্যাঁ, এটা হচ্ছে দিয়াবাড়ির মধ্যে পড়ছে। ওয়ার্ল্ড ইউনিভার্সিটি যাওয়ার আগে হাতের ডান পাশে ব্রিজটা একটা পড়ে, ব্রিজের ডান পাশে এই নার্সারিটা। এই নার্সারিটার নাম হচ্ছে আবদুল্লাহ জয় Narsary. আবদুল্লাহ জয় Narsary. এই নার্সারিটা অনেক সুন্দর, অসাধারণ একটা জায়গা। এবং এই যে প্লেট ঝুলিয়ে রাখছে যে গাছগুলো, যে কত সুন্দর নার্সারি এগুলো, আমি যেটা আঙ্গুল দিয়ে দেখাচ্ছি, আসলে অসাধারণ একটা সুন্দর একটা পরিবেশ এবং গাছগুলোও অনেক সুন্দর সুন্দর, প্রাইজও অনেক একদম হাতের নাগালে। এখানে যে দায়িত্বে আছে তার নাম হচ্ছে জাহাঙ্গীর ভাই। জাহাঙ্গীর আলম ভাইয়ের সাথে কথা বলে আমার খুবই ভালো লাগছে। আমি যতটুকু যতগুলো নার্সারিতে গিয়েছি তার ভিতরে সবচেয়ে চিপ রেটে পেয়েছি হচ্ছে আপনার এই নার্সারি বাগানে। তো নার্সারিটা দেখতেও সুন্দর এবং পরিবেশটাও অসাধারণ। হ্যাঁ, তো এখানে যদি কেউ যদি নিতে চান সেক্ষেত্রে জাহাঙ্গীর ভাইয়ের সাথে কথা বলে আপনারা নিয়ে আসতে পারেন। আমার কাছে ভালো লাগছে, অসাধারণ একটা। এমন কোনো ফুলের গাছ নাই যে এই জাহাঙ্গীর ভাইয়ের কাছে নাই, এই আবদুল্লাহ জয় নার্সারিতে নাই। তো এখানে আমি একজনের সাথে গিয়েছিলাম, সম্পর্কে আমার মামা হয়, তার সাথে গিয়েছিলাম ওখানে। তো দেখে আমার গাছগুলো ভালো লাগছে, সুন্দর সুন্দর গাছ। বিশেষ করে যারা ছাদ বাগান করতে চায় বা ছাদে ফুলের ফুল গাছগুলো লাগাতে চায়, তারা এখান থেকে নিয়ে যেতে পারে। অসাধারণ সুন্দর সুন্দর ফুলের গাছগুলো আমার দেখে খুবই ভালো লাগছে। এই যে আমি ছোট ছোট গাছগুলো যে চারা রোপণ করে রেখেছে নিচে একদম আপনার পলিথিনের ভিতরে, দেখতেও সুন্দর এবং প্রাইজের দিক দিয়েও একদম কম। আর যে বিক্রি করে জাহাঙ্গীর ভাই, তার আচার ব্যবহার অসাধারণ সুন্দর। তো যারা নিতে চান আসতে পারেন, আমার কাছে ভালো লাগছে। জায়গাটাও সুন্দর, দেখেন এই যে খালের পাড়ে নার্সারিটা, পরিবেশটা আমার কাছে ভালো লাগছে। এই যে নিচের দিকে যাচ্ছি, সুন্দর একটা পরিবেশ। বিকালের দিকে ঘুরতে যান দিয়াবাড়ির ওদিকে, এই নার্সারিটা এক এক পাক হলেও ঘুরে আসতে পারেন, ভালো লাগবে আপনাদের। কারণ এখান থেকে এমন কোনো মানুষ নাই যে গেলে এখানে একটা গাছ না নিয়ে আসতে পারবেন না। খুব সুন্দর একটা জায়গা। তো ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।